চিংড়ি আড়াইশো আশি টাকা, আড়াইশো আশি, দেড়শো নিলেও পঞ্চাশ টাকা হয়ে যাবে অনেক। চিংড়ি কত গো? আশি টাকা আড়াইশো পঞ্চাশ। ছাড়াই দিতে তুমি ব্যাগ দুটো এখানে রাখো, যদি বাজার আছে তো করেছো।
না, ওই যাওয়ার সময় ঠাকুর কাছে নিয়ে নেবো।
এসো তখন
কটা কেটে দাও আমাকে।
আচ্ছা আচ্ছা, পিস কটা করে হবে দাদা?
ও দুটো করে করো না।
তুই কি জানতে পারে? আমার পয়সা দিয়ে না তোমার পয়সা দিয়ে?
আমার। তো বন্ধুরা, হলদার মাছ কাটা রেডি হয়ে গেছে। তো চলুন বাড়িতে নিয়ে যাই। এবার টুম্পা কিভাবে রান্না করবে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, সঙ্গে থাকবেন। এবং বন্ধুরা, এই যে হলদার কাছ থেকে মাছ নিয়ে চলে এসেছি, ট্যাংরা মাছ। আজকে ট্যাংরা মাছটা পাতায় তৈরি করব। তো চলুন আগে পাতা নিয়ে আসি, তারপরে কিভাবে তৈরি করব সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আগে পাতা নিয়ে আসি। তো চললাম বাগানে গিয়ে কলা পাতা কেটে নিয়ে আসি, চলুন। আমাদের পাতা নেওয়া হয়ে গেছে, চলুন বাড়িতে গিয়ে আজকে পাতায় ট্যাংরা মাছ হবে। আমি পাতা নিয়ে চলে এসেছি, পাতাটা আমি পিস করে নিচ্ছি। পাতাটা খুব সাবধানে কাটতে হবে যেন ফুটো না হয়ে যায়, ফুটো হয়ে গেলে সমস্ত ঝোল বেরিয়ে যাবে। খুব সাবধানে পাতাটা কেটে নিতে হবে। আমি নিয়ে এসেছি আধ বুড়ো লঙ্কা, শুকনোও নয় কাঁচাও নয়, আধ বুড়ো লঙ্কা, আর সঙ্গে গোটা জিরে। এই দুটোকে আমি একসঙ্গে বেটে নেবো আগে। আধ বুড়ো লঙ্কার স্বাদ কিন্তু আলাদা পাওয়া যায় বন্ধুরা, খেয়ে দেখবেন। হুম হুম বাটো বাটো বাটো। জিরে বাটা হয়ে গেছে, জিরে বাটাটা আমি তুলে নিচ্ছি। আমি আধ বুড়ো লঙ্কাগুলোও বেটে নিচ্ছি, একটু সামান্য জল ছিটিয়ে। ওম নমঃ শিবায়, ওম শিবায়। এই যে আমার হাত বুড়ো লঙ্কাটাও আমি বেটে নিয়েছি, লঙ্কাটাও মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো শিলনোড়া ধোয়া জলটা, আর দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ। তো বন্ধুরা, আজকের মাছ পাতায় ভাজতে গিয়ে একটা গান মনে পড়ে গেল। তো গানটা আপনাদের মানে আমার খুব গাইতে ইচ্ছা করছে, হ্যাঁ, তো যাই হোক আপনারা শোনার চেষ্টা করবেন। সেই গোলে মালে গোলে মালে পীড়িত করো না। তো পাতায় মাছ এমনই জিনিস যে যে একবার খাবে সে আর জীবনে ছাড়তে পারবে না, সেই কাঁঠালের আঠার মতো এত জড়িয়ে ধরবে। তো চলুন আগে পাতায় মাছটা আগে চাপিয়ে নিই। আমি প্রথমে কটা ছেঁড়া পাতা দিয়ে নেব ওপর থেকে, কেন পাতাটা যাতে তাড়াতাড়ি না পুড়ে যায়। আমি দিয়ে দিচ্ছি কটা ছেঁড়া পাতা। আমি কটা ছেঁড়া পাতা সাজিয়ে দিলাম। এরপরে দেবো ভালো পাতা উপর থেকে। এবার দিয়ে দিলাম আমি দুটো ভালো পাতা। তাই মাছ কটা পাতার উপরে সাজিয়ে দিচ্ছি। উপর থেকে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আমি আগুন ধরিয়ে দিয়েছি উনুন, এবার এটা ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমার এই ছোট্ট বাগানে অনেক রকমের শাক হয়েছে, আর তার মধ্যে সব থেকে ভালো হয়েছে লাউ শাক। লাউ শাকটা দেখা, কই দেখা যাচ্ছে লাউ শাক?
হুম হুম।
হ্যাঁ, এইগুলো দেখুন আমার গাছে কত ফুল হয়েছে। এগুলো বারো মাস কি বারো মাসে ফুল বলে, ওদিকে কলকে ফুল আছে। আপনাদের একটা জিনিস দেখাই আসুন। এই দেখুন আমার গাছে করলা হয়েছে, দেখুন এগুলোকে করলা বলে। এইটুকু গাছ, এই যে আর একটা দেখাবো, একটু কাছে আসুন।
করলাটা দেখুন, এই করলাটা, এই করলাটা দেখা কত বড়। দেখুন এই করলাটা কি বিশাল, দেখুন এত বড় করলা আমি তো এখনো দেখিনি এত বড় করলা। এই এইটা তাও একটু মিডিয়াম। বন্ধুরা এইগুলো তো করলা দেখালাম আপনাকে, আর এই দেখুন হয়েছে উচ্ছে কাছে, ওইটা করলা আর এইটা হয়েছে উচ্ছে। এই যে দেখুন উচ্ছেও হয়েছে গাছে, এইটা দুটো মাত্র উচ্ছে হয়েছে, এখনো হয়নি আর। আর ওটা তো করলা হয়েছে। আর এই যে কুমড়ো গাছও উঠছে বিশাল। তো আমি এই শাকগুলো তুলবো। এই যে এই শাকগুলোকে বলে পোড়া নোটে শাক, আমরা তো পোড়া নোটে শাক বলি, আপনারা কে কি বলেন জানাবেন। এই যে এগুলো খেতে খুবই দারুণ স্বাদ লাগে এই শাকগুলো। তো এই শাকগুলোই আজকে তুলবো। আর আমরা চারজন তো মানুষ, অল্প শাকেই হয়ে যাবে। সব মিলিয়ে ঝুলিয়ে তুলবো, মানে খালি একরকম শাক নেই, আরো শাক আছে এখানে। পোড়া নোটে আছে তার। আর এই দেখুন এইটা হচ্ছে তেলা কচুর পাতা, এইটাও নেব আমি। এই যে এর সাথে মিলিয়ে ঝুলিয়ে খেতে ভালো লাগে তেলা। তো দেখুন এতগুলো শাক আমি তুলে নিয়েছি। এবার দুটো করলা নিয়ে যাবো, বাবা বলেছে করলা সেদ্ধ খাবে ভাতে, তো এই করলাটা তুলে নিচ্ছি। আর এইটা তুলবো। অনেক হয়েছে, অনেক, ওই যে উপরে এখানে অনেক হয়েছে। এই দুটোই খাওয়ার মতো না, চারগুলো নেবো না থাক। এইদিকে দেখা। তো দেখুন বন্ধুরা একদিকে হয়ে গেছে, আমি এটা পাল্টে দেব। এর উপরে আবার আমি কলা পাতা দিয়ে দিচ্ছি। এটা দেওয়া ছিল, এটাই দিয়ে দিই আগে, তারপরে আর একটা দিচ্ছি।
কত ইজি দেখলেন, নামিয়ে দিলাম। দেখুন এই
এটা কি
এটা দেখো, আমার বাগা পেছন থেকে শাক তুলেছি, ওই সব রকম মিশানো শাক।
বাগানের শাকগুলো না,
হুম, তার মধ্যে একটু আলু দিয়ে বানিয়েছি।
সার ছাড়া না?
সার কোথায় আছে আমার বাগানে?
বন্ধুরা, এমনি তো বাজার থেকে আমরা সার দেওয়া শাক খাই, আজকে টুম্পা বাগান থেকে তুলে নিয়ে এসছে একদম বিনা সারের।
কি
তো বন্ধুরা, আমরা তো শাক খেয়েছি সার দিয়ে তৈরি করা শাক, আজকে একদম বাগানের একদম কৃত্রিম শাক তুলে নিয়ে এসছে টুম্পা। খেয়ে দেখি কিরকম হয়েছে।
সাথে করলাও তুলেছিলাম, করলা দিয়ে ডাল, ডাল বানিয়েছি করলা দিয়ে,
করলা বানালে, ও করলা দিয়ে আবার ডাল বানিয়েছে, সঙ্গে আবার মাছ পাতুরি, হুম, জমে যাবে।
মুগ ডাল।
হুম, কি লাগছে গো
এই দেখুন আমার গাছের করলা দিয়ে ডাল, মুগ ডাল, করলা দিয়ে মুগ ডাল, করলা দিয়ে মুগ ডাল বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে।
করলা দিয়ে মুগ ডাল, করলা দিয়ে মুগের ডাল, আর ওদিকে পাতায় ট্যাংরা মাছ। ও দাও,
এই তোমার ট্যাংরা মাছ পাতুরি।
ট্যাংরা মাছের পাতুরি, আর এটা হচ্ছে উচ্ছে দিয়ে মুগের ডাল। ও আগে মাছটা খেয়ে দেখি, ব্যাপক হয়েছে, ব্যাপক, খুব সুন্দর।